আপনি কি নিয়মিত যোগাসন বা যোগব্যায়াম করেন? প্রতিদিন যোগা করলে যে কোনো মানুষের ফিজিক্যাল, মেন্টাল ও স্পিরিচুয়াল হেলথের ইমপ্রুভ হবে। আজ এই ভিডিওটির মাধ্যমে সবথেকে ইফেক্টিভ যোগা পোজগুলির একটি সেট দেখাবো। ঘুম থেকে উঠে খাবার খাওয়ার আগে আপনি যদি মাত্র এক মাস এই যোগা সেটগুলি করেন, তাহলে আপনার বিভিন্ন উপকার পাবেন এবং আপনি এক মাসেই আপনার পরিবর্তন লক্ষ্য করবেন। যেমন আপনার ওজন কমে যাবে, ডাইজেশন অনেক ইমপ্রুভ হবে এবং ব্যাক ও নেক পেন থেকে মুক্তি মিলবে। সর্বোপরি স্ট্রেস ও টেনশন একেবারেই কমে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। Pose number 1, the downward facing dog. Wrist এবং টো সামনের দিকে থাকবে এবং হিপস ওপরে থাকবে এইভাবে। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। এটি পুরো শরীরের স্ট্রেংথ বাড়াবে এবং ব্যাক, অ্যাঙ্গেল, হ্যামস্ট্রিংয়ের জন্য পারফেক্ট একটি pose. Pose number 2, plank. এটির মতো ইফেক্টিভ এক্সারসাইজ খুব কমই আছে। এই জন্য আপনাকে ফোর আর্মের ওপর ভর দিয়ে পুরো শরীর এইভাবে স্ট্রেট রাখতে হবে। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। এটি বেশিক্ষণ করতে চাইলে ব্রিদিং কন্ট্রোল করুন, তাহলে আপনি অবশ্যই এই এক্সারসাইজটি ইজিভাবে করতে পারবেন। Pose number 3, upward plank. এই পজিশনের ওপরের দিকে ফেস থাকবে এবং হাত থাকবে কাঁধ থেকে সোজা নিচে, আর পায়ের ওপর ভর দিয়ে হিপস ওপরে তুলতে হবে। এইভাবে 30 সেকেন্ড থাকুন। এটি শরীরের ওভারঅল ব্যালেন্স ইমপ্রুভ করবে, আপনার আপার বডি স্ট্রেচ করবে, হাত পায়ের শক্তিও বাড়াবে এটি। Pose number 4, the tree, অর্থাৎ বৃক্ষাসন। ডান পায়ের ওপর শরীরের ভর দিয়ে বাম পায়ের তালু ইনার থায়ে রাখুন এবং দুই হাত এইভাবে ওপরে তুলে একসাথে রাখুন। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। আবার পা চেঞ্জ করে একইভাবেই 30 সেকেন্ড আবার থাকুন। এটি করলে আপনার বডি ব্যালেন্স বাড়বে এবং পায়ের শেপও সুন্দর হবে। Pose number 5, ওয়ারিয়র ওয়ান, এই পজিশনে ডান পা সামনে থাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং বাম পা পেছনে থাকবে। এইভাবে শরীরের ওপরের অংশ সোজা রেখে দুই হাত ওপরে তুলে হাতের তালু একসাথে রাখুন। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন এবং পা চেঞ্জ করে আবার 30 সেকেন্ড একইভাবে থাকুন। ধীরে ধীরে শ্বাস নিন। এটি করলে পুরো শরীরের একটি ভালো স্ট্রেচ হয়ে যায়। এই সময় পেলভিক সামনের দিকে পুশ না করার চেষ্টা করবেন, যেন লোয়ার ব্যাকে প্রেসার কম পড়ে। Pose number 6, warrior 2। এই পজিশনে ডান পা সামনে থাকবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং বাম পা পিছনে থাকবে। এইভাবে শরীরের ওপরের অংশ সোজা রেখে দুই হাত দুই দিকে স্ট্রেচ করে দিন। এইভাবে 30 সেকেন্ড থাকবেন। এটি করার সময় দৃষ্টি অবশ্যই সামনের দিকে সোজা রাখুন। আবার পা চেঞ্জ করে 30 সেকেন্ড থাকুন। এটি হজম ক্ষমতা বাড়াবে এবং পিঠের ব্যথাও দূর করবে। ফিজিক্যালি ও মেন্টালি স্টেমিনাও বৃদ্ধি করবে। Pose number 7, the extended side angle. Warrior 2 পজিশনে যেভাবে ছিলেন সেই অবস্থা থেকে শরীর বেন্ড করে বাম হাত থাকবে ওপরে এবং ডান হাত থাকবে বেন্ড করা পায়ের সাথে এইভাবে। এইভাবে 30 সেকেন্ড থাকুন। এটি পেটের ব্যথা দূর করতে খুবই উপকারী। এছাড়াও পা, হিপস, হ্যামস্ট্রিং, শোল্ডার, চেস্ট ও পাইনের স্ট্রেংথ ও স্ট্রেচ বাড়াতেও খুবই উপকারী। একইভাবে সাইড চেঞ্জ করে আবার 30 সেকেন্ড থাকুন। এই পোজ আপনার ডাইজেস্টিং প্রসেস ইমপ্রুভ করবে এবং স্ট্রেস কমাতে সাহায্য করবে। Pose number 8, seated forward bend বা পশ্চিম উত্তানাসন। ফ্লোরে বসে আপনার আপার বডি এইভাবে বেন্ড করবেন যেন আপনি পা ছুঁতে চাইছেন। এই পজিশনে 30 সেকেন্ড থাকবেন। লোয়ার এবং আপার বডি স্ট্রেচিংয়ের জন্য এটি একটি পারফেক্ট পোজ। এটি মাথা ব্যথা কমাতে ও ডিপ্রেশন কমাতে খুবই কার্যকর। Pose number 9, bridge. হাঁটু বেন্ড করে মেঝেতে শুয়ে আস্তে আস্তে হিপস ওপরে তুলুন এইভাবে এবং এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। এটি করলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, স্ট্রেস কমবে ও ডাইজেশন ইমপ্রুভ হবে। Pose number 10, child's pose অর্থাৎ বালাসন। হাঁটু বেন্ড করে ফ্লোরে বসে মাথা সামনের দিকে রাখুন এইভাবে। এই সময় দুই হাত সামনের দিকে রেস্ট অবস্থায় রাখুন। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। এটি স্ট্রেস ও টেনশন থেকে রিলিফ করার জন্য একটি বেস্ট পজিশন। এটি আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে এবং তার সাথে সাথে পিঠ এবং ঘাড়ের ব্যথাও কমাতে সাহায্য করবে। Pose number 11, cobra pose বা bhujangasana. The downward facing dog position থেকে হিপস ধীরে ধীরে নামিয়ে আপনার আপার বডি ওপরে তুলুন। এটি পিঠের স্ট্রেংথ বাড়াবে। এই পজিশনেও 30 সেকেন্ড থাকুন। তবে যদি আপনার ব্যাক ইনজিওর থাকে তবে খুব সাবধানে এটি করতে হবে, অর্থাৎ যদি না করেন তাহলেই সবথেকে ভালো। Pose number 12, bow pose বা ধনুর আসন। আপনার বডি যদি ফ্লেক্সিবল হয় তাহলে এটি করা খুবই সহজ। পেটের ওপর শুয়ে হাঁটু বেন্ড করে দুই হাত পিছনে দিয়ে পায়ের গোড়ালি ধরে রাখুন এইভাবে। এটি স্ট্রেচিংয়ের জন্য বেস্ট। এতে পুরো শরীর স্ট্রেচিং হয়ে যায় এবং স্পাইনাল ফ্লেক্সিবিলিটিও ইমপ্রুভ হয়। এইভাবে 30 সেকেন্ড থাকুন। তবে আপনার যদি মাইগ্রেন বা হাই ব্লাড প্রেশার থাকে তাহলে এই এক্সারসাইজটি অবশ্যই অ্যাভয়েড করবেন। Pose number 13, boat pose বা নৌকাসন। ফ্লোরে সোজা হয়ে বসে হাঁটু বেন্ড করুন। এরপর পিছনের দিকে হেলান দিয়ে পা ওপরের দিকে তুলুন এইভাবে ভি শেপের মতো ও দুটি হাত সামনের দিকে বাড়িয়ে দিন। এই পজিশনেও 30 সেকেন্ড থাকুন। এটি স্ট্রেচ রিলিফ করার জন্য খুবই কার্যকারী এবং এটি কিডনিও সুস্থ রাখে, সাথে সাথে থাইরয়েড থেকেও মুক্তি দেয়। যদি আপনার অ্যাজমা থাকে তাহলে এই এক্সারসাইজটি করার একেবারেই দরকার নেই। Pose number 14, fish pose বা মৎস্যাসন। সোজা হয়ে শুয়ে ধীরে ধীরে ফোর আর্ম এবং এলবোর ওপর ভর দিয়ে চেস্ট ওপরে তুলুন এইভাবে। এই পজিশনে 30 সেকেন্ড থাকুন। এই পোজটি আপনার হ্যামস্ট্রিং ও লোয়ার ব্যাকের স্ট্রেংথ বাড়াবে। তবে আপনার মাইগ্রেন থাকলে এটি করবেন না। Pose number 15, উইন্ড রিলিভিং পোজ বা পবন মুক্তাসন। সোজা হয়ে শুয়ে ধীরে ধীরে হাঁটু চেস্টের দিকে আনুন এবং দুই হাত দিয়ে এইভাবে ধরুন যেন লোয়ার অ্যাবডোমিনে প্রেসার পড়ে এবং মাথা ও চেস্ট বেন্ড করে হাঁটুর দিকে আনুন এইভাবে। এটি করলে ডাইজেস্টিভ সিস্টেম আপনার উন্নত হবে এবং শরীর থেকে গ্যাস দূর করবে, স্পাইনের স্ট্রেংথ বাড়াবে এই এক্সারসাইজটি। এইভাবে 30 সেকেন্ড থাকুন। সুতরাং আপনি এই পুরো সেটটি যদি নিয়মিত করেন তাহলে আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটবে। মাত্র এক মাস এটি করুন, তাহলেই শারীরিক ও মানসিকভাবে অনেক উপকার পাবেন। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।